আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে মূলত ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমার পিছনে দেখতে পাচ্ছেন লেজার মেশিন। তো এই লেজার মেশিনের কাজ কি, আজকে টোটাল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবে। আর বিশেষ করে আপনাদের বাসায় যদি এলইডি টিভি নষ্ট পড়ে থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা কোনো নষ্ট এলইডি টিভি আর ফেলে দেওয়া লাগবে না। আমাদের কাছে সকল ধরনের নষ্ট এলইডি টিভি কিন্তু সার্ভিসিং করে নিতে পারবেন। কেননা রাজশাহীতে আমরাই প্রথম এই লেজার মেশিন নিয়ে এসেছি, যে মেশিনের মাধ্যমে আপনাদের যে দাগগুলো থাকে বা বিভিন্ন সমস্যাগুলো থাকে, শর্টিং এর কারণে অনেক সময় আমরা ফেলে দিতাম আগে যে প্যানেলগুলো, বর্তমানে কিন্তু এইটটি থেকে নাইনটি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তো চলুন আমরা দেখি যে এই লেজার মেশিনটাতে কিভাবে কাজ করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। লেজার মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা একটা প্যানেল খুলেছি, ঠিক আছে। প্যানেলটা, এই প্যানেলটা সমস্যা ছিল, আমরা সমাধান করেছি। এই যে আমাদের যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, ডিসপ্লের এই যে সাদা অংশগুলো আছে, এই সাদা অংশগুলোতে অনেক সময় ফাঙ্গাস পড়ে বা লাইনগুলো ডিসকানেক্ট হয়ে যায়। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, যে লাইনগুলো আপনি এইখানে খালি চোখে কখনো কিন্তু দেখতে পারবেন না, কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন এই যে লাইনগুলো সবগুলো আপনি দেখা যায়, এখান থেকে অনেক সময় লাইনগুলো ডিসকানেক্ট হয়ে যায়। আর ডিসকানেক্ট হলেই তখনই আমাদের প্যানেলগুলোতে বিভিন্ন দাগগুলো চলে আসে। আপনারা দেখবেন অধিকাংশ এলইডি টিভিতে প্রচুর পরিমাণ দাগ চলে আসে, গ্রিন লাইন যেগুলো আসে সেটা হলো এই লেজার মেশিনের মাধ্যমে কিন্তু সমাধান করা সম্ভব। তো এইখানে এটা কত ইঞ্চি? তেতাল্লিশ ইঞ্চি। এটাতে প্রবলেম ছিল, অনেক কয়টা দাগ ছিল, মোটামুটি দাগগুলো কিন্তু চলে গেছে। আমি আপনাদেরকে দেখাই যে ছবিটা কিন্তু ক্লিয়ার হয়েছে, আমি একটু দেখাবো আপনাদেরকে। ঠিক হয়ে গেছে। এই প্যানেলে প্রচুর পরিমাণ দাগ ছিল, দাগের কারণে মনে করেন ছবি ঠিক মতন দেখতে পাচ্ছেন, এখন কিন্তু অলরেডি একটাও দাগ নাই। আর এই যে অলরেডি কিন্তু প্যানেলের উপরে আমাদের ক্যামেরাটা থোয়া আছে, লেজার যেটা, সেটা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা এভাবে খুব সহজে আমাদের কাছ থেকে এই লেজার মেশিনের মাধ্যমে আপনাদের যে কোনো এলইডি টিভির সমস্যার সমাধান করে নিতে পারবেন। আর এক কথা যে সবগুলোই যে হবে এমন কোনো কথা নাই, আমরা চেষ্টা করি আপনাদের সম্পূর্ণ টিভিগুলো ভালো মতন সার্ভিসিং করার জন্য। আর রাজশাহীতে আমরাই প্রথম এই লেজার মেশিন নিয়ে এসেছি, আর এটির মাধ্যমে আপনাদেরকে ভালো মানের একটা আউটপুট দিতে পারবো। তো আমরা আরও যে জিনিসগুলো আছে আমাদের সেটা দেখাই আপনাদেরকে। তো আপনাদেরকে এটা লেজার মেশিন দেখালাম, আপনাদেরকে দেখালাম এটা হলো বন্ডিং মেশিন। মূলত এটির মাধ্যমে যে কপগুলো আছে এগুলো খুব সহজে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারেন, সেটাও আমি আপনাদেরকে দেখাই। এক সময় কিন্তু যখন এই মেশিন ছিল না রাজশাহীতে, আমরা অনেকেই কিন্তু প্যানেলগুলো ফেলে দিতাম। বর্তমানে নাইনটি থেকে এইট্টি পার্সেন্ট প্যানেল কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই যে অলরেডি কিন্তু একটা লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কমপ্লিট লাগানো হচ্ছে, এটা কাজ চলছে, তাই না? কতক্ষণ সময় লাগে এটা লাগাতে? দুই থেকে তিন মিনিটের ভিতরে মূলত এই প্যানেলগুলো কিন্তু ঠিক করা সম্ভব। তো আমরা দেখতে পাচ্ছেন অলরেডি একটা কাজ চলছে আমাদের। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কানেকশনগুলো সব দেখা যাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এখানে টোটালভাবে কাজটা সম্পূর্ণ হচ্ছে আসলে খুব চমৎকারভাবে। আর এই মেশিনের মাধ্যমে লেজার বলেন বা বন্ডিং মেশিনের মাধ্যমে প্যানেলগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক হওয়ার সম্ভাবনা কিন্তু ভালো থাকে। কিন্তু কিছু কিছু প্যানেল আছে যেগুলো ভিতর থেকে ফেটে যায় বা কোনো সমস্যা হলে তখন কিন্তু নয়। আমি।